অবশ্যই আমাদের জন্য কঠিন হবে, তবে আমরাও তৈরি। ওড়িশার বিরুদ্ধে আইএসএল সেমিফাইনালের প্রথম লেগে খেলতে ওড়িশা যাওয়ার আগে সংবাদ সম্মেলনে এমনটাই বলে গেলেন মোহনবাগানের head coach Antonio Lopez Habas. এক সপ্তাহ আগেই তার তত্ত্বাবধানে ভারতীয় ফুটবলের শ্রেষ্ঠ শিরোপা ঘরে তুলেছে সবুজ মেরুন ব্রিগেড। তবে সেসব এখন অতীত। হাবাস এবং তার ছেলেদের পাখির চোখ এখন আইএসএল ট্রফি। অন্যদিকে ওড়িশা এফসি প্লে অফে কেরালা ব্লাস্টার্সকে হারিয়ে প্রথমবার আইএসএল সেমিফাইনালে তাদের জায়গা নিশ্চিত করেছে। ডুরান্ড কাপ এবং আইএসএল শিল্ড হাতছাড়া করার পর তারাও মরিয়া সেমিফাইনালে জিতে ফাইনালে উঠতে। এই মরশুমে চারবার মুখোমুখি হয়েছে এই দুটি দল। দুই দলই একবার করে জয়ের মুখ দেখেছে, আর শেষ দুই ম্যাচেই ফল ছিল ড্র। তবে ওড়িশার মাঠে প্রথম লেগ খেলতে নামার আগে হাবাসের ছেলেদের বাড়তি আশ্বাস দেবে তাদের এই সিজনের অ্যাওয়ে ম্যাচের নজর কাড়া রেকর্ড। এই মরশুমে সবথেকে বেশি অ্যাওয়ে পয়েন্টস পেয়েছে লিস্টন শুভাশিসরা। তাছাড়াও দলের তিন বিদেশি ফরওয়ার্ডই রয়েছে তুখর ফর্মে। তবে দিমি সাদিকুদের মর্তদা ফল এবং কার্লোস ডেলগাডোদের পাঁচিল টপকে গোল করা হবে কঠিন চ্যালেঞ্জ, কারণ এই সিজনে ওড়িশা নটি ম্যাচে ক্লিনশিট রেখেছেন। পাশাপাশি তাদের অ্যাটাকিং লাইনেও রয়েছে রয় কৃষ্ণা, ডিয়েগো মরিসিওদের মতো ইনফর্ম স্ট্রাইকার্স। তবে মোহনবাগানের জন্য বিপজ্জনক হতে পারে তাদেরই চেনা মুখ রয় কৃষ্ণা। ইতিমধ্যেই বারো গোল করেছেন তিনি। যদিও খেলা শুরু হওয়ার আগেই তাকে জড়িয়ে ধরতে চান অ্যান্টোনিও লোপেজ হাবাস, তবে তাকে নিয়ে বেশি ভাবতে নারাজ তিনি। চোট কাটিয়ে ওড়িশা ম্যাচে দলে ফিরছেন সাহাল আব্দুল সামাদ। যদিও তিনি পুরো নব্বই মিনিট খেলার অবস্থায় রয়েছেন কিনা তা নিয়ে থাকছে প্রশ্ন। তবে সাহাল নিয়ে হাবাসকে প্রশ্ন করায় তিনি বলেন যে সাহাল একশো শতাংশ ফিট। সব কিছু মিলেই ওড়িশা বনাম মোহনবাগানের সেমিফাইনালের প্রথম লেগ হতে চলেছে বেশ রোমাঞ্চকর। একদিকে ওড়িশা তাদের কলকাতায় আসার আগে ঘরের মাঠে বড় মার্জিনে জয়লাভ করতে মরিয়া, অন্যদিকে ওড়িশাকে আটকে দিয়ে নিজেদের ঘরের মাঠে ভর্তি দর্শকের সামনে জয় তুলতে মুখিয়ে অ্যান্টোনিও লোপেজ হাবাস।